হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি আছি এখন সাভার রাজাশনে আর কি। আপনারা অনেকেই রাজাসনে জমি ক্রয় করতে চাচ্ছেন, কারণ এটা রাজাসনে ব্যাপক পরিমাণে ভাড়ার চাহিদা আছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা বিশ ফিট প্রস্থ রাস্তা এবং এই রাস্তার সাথে একটা রাস্তা আছে ষোলো ফিট প্রস্থ রাস্তা। তো এই রাস্তার সাথে আপনার ছয় শতাংশের একটা প্লট বিক্রি হবে। দুইটা প্লটে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা, এটা ষোলো ফিট প্রস্থ রাস্তা এবং এখানে চাইলে কিন্তু আপনারা বাড়ির সামনে দোকানপাট সবকিছু আপনারা দিতে পারেন এরকম পজিশন। এই যে দেখতে পাচ্ছেন, বৃষ্টি ছিল তো প্রচুর বৃষ্টি, সে সময় ভিডিওটা করা। এই যে ছেলেটা আসতেছে, দেখেন এই যে ছেলেটা আসতেছে, এখানে যে বাউন্ডারি করা এই জমিটা এখানে ছয় শতাংশের একটা প্লট আপনার ষোলো ফিট রাস্তার সাথে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে ব্যাপক পরিমাণে ঘর বাড়ি আছে, চারতলা, পাঁচতলা, ছয়তলা, আটতলা, এরকম ব্যাপক পরিমাণে ঘর বাড়ি আছে এবং এখানে ব্যাপক পরিমাণে ভাড়ার চাহিদা আছে। একদম স্কোয়ার একটা প্লট দেখতে পাচ্ছেন। আমার ভিডিওতে যতটুকু সম্ভব আমি দেখিলাম বা দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কাস্টমার আসছে আর কি, দেখতেছে আর কি, অনেকেই এটা পছন্দ করছে। আর আমার কাছে সবসময় আপনারা নিষ্কণ্টক ভেজাল মুক্ত জমি পাবেন, কোনো ধরনের কোনো ফাতনা ফাসাদ কোনো ভেজালের জমির ভিতরে আমি জানি যেটার পেপার নিষ্কণ্টক ভেজাল মুক্ত, আমি সেইটারই বিজ্ঞাপন আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো এই জমিটা ষোলো ফিট রাস্তার সাথে, এবং যদি ভবিষ্যতে এখানে আপনারা বাড়ি করে সামনে দুটো দোকান দিতে চান সেটা কিন্তু দিতে পারবেন, এখানে দোকান কিন্তু চলবে। এবং এখান থেকে সাভার যে স্ট্যান্ড আপনার দশ মিনিটের রাস্তা, এবং এখান থেকে সাভার বলেন, উত্তরা বলেন, সমস্ত লোকেশনে আপনি দ্রুত এখান থেকে যেতে পারবেন আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা একটু ভালো পজিশনে, একটু মোটামুটি একটু ভালো বাজেটের ভিতর জমি ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই জমিটা বিক্রি করা হবে, এই ছয় শতাংশের জমি, আপনার প্রতি শতাংশের মূল্য তেরো লক্ষ টাকা। আবারও বলি, এই জমিটির প্রতি শতাংশের মূল্য তেরো লক্ষ টাকা। তো এখান থেকে নেগোশিয়েট বা কমানো যাবে কিনা এটা আমি এখনো বলতে পারবো না। তো কারণ জমিটা পজিশন অনেক ভালো, বড় রাস্তার সাথে স্কোয়ার একটা জমি, খুব ভালো পজিশনের জমি, তো সাধারণত দাম এটা হতেই পারে। তো এখানে এই ধরনের দামই আপনার বিক্রি হয়। তো রাজাসনে আরো কম দামের জমি আছে, একদম বিরুলিয়ার যে মেইন রোড রাজাসনের, সেই মেইন রোড থেকে এক দুই মিনিটে পায়ে হাঁটার এরকম দূরত্ব আমার কাছে সাড়ে পাঁচ শতাংশের প্লট আছে। সে প্লটটার কিন্তু দাম কম, আট লাখ টাকা শতাংশ। আপনারা যদি চান সেই রকম প্লটও নিতে পারবেন। তো আসলে জমির বিভিন্ন পজিশন, রাস্তা সবকিছু মিলিয়ে আর কি দামটা নির্ধারণ করা হয়। তো এই জমিটা এইরকমই আর কি, তেরো লক্ষ টাকা শতাংশ আর কি, হ্যাঁ, তো বিক্রি করা হবে। যদি আপনাদের বাজেটে ভিতরে হয় থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি এখন আরো একটা জমি দেখাবো, সেটাও ছয় শতাংশের একটা প্লট দেখাবো। হম তবে সেটা আরো, এটার চেয়ে আরো পজিশন ভালো আর কি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাপক পরিমাণে ভাড়ার চাহিদা আছে। তো এখান আমি দ্বিতীয় যে প্লটটা, এই দ্বিতীয় প্লটটা চলে আসলাম। এই রাস্তাটা, এটাও কিন্তু আপনার চোদ্দ ফিট প্রস্থ রাস্তা এবং দেখতে পাচ্ছেন ইটের সোলিং, একদম যে ইট দিয়ে সোলিং করা আর কি। তো এখানে একটা প্লট বিক্রি হবে, এটাও ছয় শতাংশের প্লট। তো এই প্লটটাও মোটামুটি দামি প্লট আর কি। তো এর চাইতে আরো ভালো পজিশন, কমার্শিয়াল পজিশন, এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেমের ভিতরে একদম স্কোয়ার একটা জমি বাউন্ডারি করা, এই যে কলা গাছালা দেখতে পাচ্ছেন, এই প্লটটা বিক্রি করা হবে। এটাও ছয় শতাংশ সামথিং আর কি। এই প্লটটা বিক্রি করা হবে এবং বড় রাস্তার সাথে। এখানেও যদি চান আপনি যে জমির বাড়ির সামনে দুইটা একটা দোকান দিবেন, গাড়ি পার্কিং করবেন, মানে সেরকম করা যাবে। মানে এগুলাতে দোকান দিলেও কিন্তু দোকান চলবে। আশেপাশে ব্যাপক পরিমাণে ঘর বাড়ি আছে, সামনেও কিন্তু দোকান আছে। তার মানে এখানেও যদি আপনি বাড়ি করেন, এখানেও আপনি দোকান দিতে পারবেন। তো রাজাসনে আমার কাছে অসংখ্য প্লট আছে, সমস্ত ভিডিও তো আর এখন পর্যন্ত আপলোড করা হয়নি আর কি। তো আপনারা যারা সাধারণত মোটামুটি একটা ভালো পজিশনের জমি ক্রয় করতে চান, ভালো রাস্তার সাথে এবং মেইন রাস্তার আশেপাশে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ছয় শতাংশ সামথিং এই প্লটটাও বিক্রি করা হবে, এটাও আপনার তেরো লক্ষ টাকা শতাংশ আর কি। প্রত্যেকটা প্লটই এরকমেরই দাম, কারণ ভালো রাস্তার সাথে ভালো পজিশনে যদি আপনারা কেউ জমি ক্রয় করতে চান সেটার দাম ভালোই হবে। তো এই ধরনের অসংখ্য কম দামের বেশি দামের জমি বাড়ি প্লট আমাদের কাছে আছে। সম্মানিত দর্শক, আপনারা আমাকে ফোন করবেন, আর আমার নাম্বার কখনোই বন্ধ থাকে না। যদি নেটওয়ার্কে কখনো কোনো সমস্যা করে আপনারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা পাবেন। আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম সবকিছু আছে। আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমাকে সবসময় পাবেন, চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স আপনারা ফোন দিতে পারেন। তো আপনারা বলতে পারেন আপনার বাজেট কত, এবং বাজেট অনুযায়ী আমি বলতে পারবো যে আপনি আপনার এই বাজেটের ভিতরে এই এলাকায় বাড়ি পাবেন না প্লট পাবেন, কি পাবেন সেটা আমি আপনাদেরকে বলতে পারবো। সাধারণত বিরুলিয়া, কমলাপুর বলেন, ভবানীপুর বলেন, রাজাসন, পলো market এবং আপনার সমস্ত লোকেশনে আছে। এবং দেখতে পাচ্ছেন জমির স্ট্রাকচারটা কিন্তু খুব সুন্দর। এখানে যদি পাঁচতলা ছয়তলা বাড়ি করেন এখানে ব্যাপক পরিমাণে ভাড়া হবে, কারণ এখানে ব্যাপক পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি সবকিছু আছে। তো এখানে ভাড়ার ব্যাপক চাহিদা আছে। এখানে বাড়ি করলেই সাথে সাথে ভাড়া হবে, হ্যাঁ, প্রচুর পরিমাণে ভাড়া হয় এখানে। হ্যাঁ, অনেক আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি আছে, হ্যাঁ, তো যার পরিপ্রেক্ষিতে ভাড়ার চাহিদা প্রচুর আছে। প্রচুর পরিমাণে এখানে শ্রমিকরা থাকে, আপনার কর্মজীবী যারা চাকরিজীবী লোকজন এখানে আশেপাশে ভাড়া থাকে। তো প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণত নিষ্কণ্টক ভেজাল মুক্ত ভালো রাস্তার সাথে জমি ক্রয় করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই দুইটা প্লটই ভালো রাস্তার সাথে এবং একদম মেইন রাস্তার সাথেও যদি রাজাসনে জমি ক্রয় করতে চান সেগুলো আমাদের কাছে আছে। তো আপনাদের বাজেটের ভিতর হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।